শক্ত করে ধরতে হবে। হ্যাঁ, ভেরি গুড, ছেলেটা অনেক ভালো। তারপরে সরাও, এগুলো এই পাশে রেখে দাও তাহলে ভালো হয়। এটা এইভাবে লাগানো ছিল। ওকে, এটা কি করলাম? Okay, very good. সান পিনিয়াম বা সাইড পিনিয়াম উঠাও, সবগুলো পিনিয়াম ধরার চেষ্টা করো, নাহলে একটা পড়ে যেতে পারে আবার। রাখেন। তারপরে দেখেন কি আছে। ও ভেরি গুড, রাখেন। তারপরে কি আছে? ওকে, হ্যাঁ সুন্দর না? আর কিছু আছে? প্লেট ওয়াশার লাগাচ্ছি আমরা। হ্যাঁ দেন এটা বসা দেন, মার্কটা নাই, মার্কটা সমান হয়ে গেছে, যে কোনো একভাবে দিয়ে দেন। ওকে, তারপর ভেরি গুড, সাইড পিনিয়াম। ওকে, তারপর
হ্যাঁ, লাগাইতে থাকুক, দেখি কিভাবে। ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো, পড়ে গেলে কিন্তু পা পা ব্যথা পেতে পারেন। পায়ে যেন না পড়ে, খুব সাবধান। লোহা তো, লোহাকে লোহার মতো ধরতে হবে সবসময়।
বাস একটা ঘুরাই দেখো, একটা ঘুরাও, সবগুলো ঘুরে কিনা। ওকে, তারপরে দেখো। ওকে, তারপর তারপর কি আছে? আহ, একটা হাতে তালি দাও তো। Good, thank you.